আসসালামু আলাইকুম। আরও চলে আসলাম ফাইন এবং মজাদার রেসিপি নিয়ে। যারা এতদিন এগুলা দেখলেন নাক সিটকাতেন, তারাও কিন্তু মজা করে হামলে পড়বেন। চলেন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। এখানে আমি দুইটা মুরগির গিলা কলিজা, চামড়া, দুই পিস সলিড গোস্তকে টুকরো করে নিয়েছি। আমি কিন্তু গিলা কলিজা সব কিছু টুকরো করে কেটে নিয়েছি। তারপরে একটা ফ্রাইপ্যানে তেল ছাড়া গিলা কলিজাগুলা দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে একটু ভাজা করে নামিয়ে নিব। আগে কিন্তু আমার বাসায় মুরগি আনলে গিলা কলিজাগুলা কেউই খাইতো না আমি ছাড়া। আর আমি যেদিন থেকে এই রেসিপিটা বানানো শুরু করে দিয়েছি, বানানোর সাথে সাথেই শেষ হয়ে যায়, আমার জন্যই থাকে না। পাইপিনে অল্প করে সরিষার তেল দিয়ে এলাচ, দারচিনি আর দুইটা শুকনো ঝাল, দুইটা তেজপাতা দিয়ে একটু নেড়ে ছেড়ে দিয়ে দিব দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলা দেয়া হয়ে গেলে ভালো করে নেড়ে ছেড়ে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নিব। তারপরে দিয়ে দিতে হবে এক চামচ আদা পেস্ট, এক চামচ রসুন পেস্ট। তারপরে কিন্তু আবারও মিশিয়ে নিচ্ছি। মজাদার রান্নাটা কিন্তু খুবই অল্প সময় করা যায়। তারপরে দিয়ে দিব মতো লবণ, আধা চামচ হলুদ, আধা চামচ থেকে অল্প একটু কম মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে একটু কষিয়ে নিব। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে আবারও একটু নেড়ে ছেড়ে আগে থেকে ভাজা করা গিলা কলিজাগুলো আমি দিয়ে দিব। নেড়ে ছেড়ে মশলা এবং গিলা কলিজা ভালো করে মিশিয়ে নেব। কেন হয়ে গেলে এখন রান্না করে নেব। এই রান্নাটাতে আমি একদমই পানি ইউজ করতেছি না, আপনারা অবশ্যই দেখতেছেন। পরে কিন্তু দিয়ে দিব কাঁচামরিচ কুচি আর একটা টমেটো কুচি। এবার কিন্তু ভালো করে নেড়ে ছেড়ে চুলার আঁচ মিডিয়াম করে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব, তাহলেই হয়ে যাবে আমাদের মজার রেসিপিটি। অনেকেই কিন্তু মুরগির গিলা কলিজা দেখলে নাক ছিটকায়, তারা কিন্তু মুরগির গিলা কলিজা একদমই খেতে পারেন না, তারা কিন্তু এই রেসিপিটি একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, একদম এই রেসিপির ফ্যান হয়ে যাবেন। মাত্র এই একটা তরকারি দিয়ে পুরো এক প্লেট ভাত খাওয়া কোনো ব্যাপারই না। ছোটোবেলা দেখতাম আমাদের মা চাচিদের পাতে কিন্তু এই গিলা কলিজাটাই পড়তো, মনে হয় ঘরের বউ হলে এগুলাই খেতে হয়। এখন খেতে কিন্তু একদমই সমস্যা নাই। এখন এই তরকারি দিয়ে এক প্লেট ভাত চেটে পুটে খেয়ে উঠি। রান্নাটা কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। এখন উপর থেকে ধনিয়া কুচি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। ধনিয়া কুচি মেশানোর পর বলেন তো এগুলা কি কেউ বলবে মুরগির গিলা কলিজা? আগে যারা খেত না এ ফাতে ওই ফাতে দিত, তারাও কিন্তু এবার চেটেপুটে খাবে। রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও এবং কি পান্তা ভাতের সাথেও এই রেসিপিটা কিন্তু খেতে অসম্ভব মজা। গরম ভাতের সাথে ঘিলা কলিজাগুলা নিয়ে একদম মেখে খেতে কি যে ফাইন লাগে। যদি এভাবে বানিয়ে একবারও না খান, অনেক মজার খাবার মিস করবেন। হুম, কি ফাইন স্বাদ। খেতে খেতে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আজকের রেসিপিটি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আর
আপনাদের যদি কোনো রেসিপি জানার থাকে তাও জানাতে পারেন। খেতে খেতে বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।